Hi Marty, back to you. Okay okay. ও, আপনি আমাকে একটু শান্ত থাকতে বললেন? না, আমরা দেখছি অনপ্যাসিভের মধ্যে কিছু মানুষ নিঃশ্বাস নেয়, কিন্তু তাদের পুরো অস্তিত্বই নেতিবাচক বা নিন্দুক। তাদের যে কোনো সমাধান নেই, তারা কেবল মানুষের দিকে ইঙ্গিত করছে আর গল্প বানাচ্ছে। আমি বলতে চাইছি, তুমি যেখানেই যাও আমি সেখানেই দেখতে পাচ্ছি আমার সম্পর্কে, ক্রিসের সম্পর্কে, অ্যাশের সম্পর্কে, কোম্পানির সম্পর্কে, তোমাদের অনেকের সম্পর্কে সত্যের বিরুদ্ধে যাচ্ছ। আমি তাদের পরিবর্তন করার চেষ্টা করছি। তুমি পারবে না ক্রিস? ওই মানুষগুলো হাজার হাজার বছর ধরে একই রকম আছে, শুধু ভিন্ন ভিন্ন দেহ। অন্যরা মারা যাওয়ার সাথে সাথে তাদের জায়গা দখল করে নেয়। আমি ইতিবাচকতায় বিশ্বাস করি এবং জীবনের উজ্জ্বল দিকটি দেখলে সব কিছুই নিখুঁত মনে করি। আসলে কিছু জিনিস বেশ খারাপ। আমরা যত বেশি মানুষকে জানি, আমরা বুঝতে পারি যে অনেক মানুষ অনপ্যাসিভের প্রার্থনা করছে। আবার আমরা দেখি অনেক মানুষ খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু এটাই জীবন, এর কোনো নিশ্চয়তা নেই। আমি বিশ্বাস করি আমরা এমন একটা জায়গার মধ্যে আছি, যতক্ষণ না আমরা সেখানে যাচ্ছি আমরা যেতেই থাকি। আমি বিশ্বাস করি আমাদের উচিত মানুষকে উন্নীত করা, নিজেদের থেকে উপরে তুলে অন্যদের উপর আলোকিত করা। যদি তুমি এটা চেষ্টা করো তাহলে তুমি ভালো বুঝতে পারবে এটা সত্যিই শান্তির অনুভূতি দেয়। তবে আমি কিসের উপর মনোযোগ দিতে চাই? আমি বলতে চাইছি, আজ থেকে 100% যদি তুমি সিদ্ধান্ত নাও যে তুমি এই নেতিবাচক কথা নিয়ে বিভিন্ন চ্যানেলগুলিতে যাচ্ছ অথবা সেই সব নেতিবাচক মানুষদের কাছে যাচ্ছ যারা আমাদের উপর চড়াও হচ্ছে। আমি এখানে 6 বছর ধরে আছি। আমার মনে হয় পুরো সময়টা প্রায় 7 বছর। ডেডও খেলছে 7 বছর। আমি আমার সপ্তম বর্ষে যাচ্ছি, ডেড তার সপ্তম বর্ষেই, অন্যরা তাদের সপ্তম বর্ষে, অনেক মানুষও সপ্তম বর্ষে। আমরা এটা শুনতে পাই, জানতে পাই। কিছু মানুষের লেখা ক্রিস সম্ভবত সবার চেয়ে বেশি দেখে বা শোনে, কারণ তার হৃদয় অনেক বড়। সে সাহায্য করতে এবং বোঝাতে চায় মানুষকে। ক্রিসের সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছিল, তাই আমরা একই খেলার মাঠে আছি। যদি তুমি আর খেলতে না যাও তাহলে তুমি বেড়ার ওপাশে থাকতে পারো। যদি তুমি এই বেষ্টনীর মাঝখানে থাকো বা আমার কাছে আসার সিদ্ধান্ত নাও, আর যদি তুমি বেষ্টনীর ওপারে আছো তো তুমি এই নেতিবাচক মন্তব্য, পোস্ট, মেকআপ, জীবন বা পাগলামি যা ইচ্ছা শেয়ার করো, তুমি তাহলে তাদের মধ্যেই একজন। আমি ব্যক্তিগতভাবে তোমাকে বলবো, যদি তুমি নেতিবাচক কিছু শেয়ার করো বা তুমি অ্যাশের কথায় না যাও, জেনে রাখো সে কিন্তু এখানে আছে। সে ওই এসেতে পোস্ট করছে যে ওইএসের আমরা জন্ম থেকেই পছন্দ নিয়ে এসেছি, সেই ওইএস তোমার কাছে কিন্তু অভিশাপ হতে পারে। তখন তুমি তোমার পছন্দ অনুযায়ী বাঁচতে হবে, তাতে আমি উদ্বিগ্ন। আমি চাই তুমি আমার পছন্দ অনুযায়ী বিচার করো। আমি কি ভুল বলছি? যদি এই নেতিবাচকতার সাথে যেতে চাও, যখন আমরা শুনছি যে এটা সত্য, বাস্তবে তখন তোমাকে আমার ইউটিউব থেকে প্রথম নিষিদ্ধ করা হবে। আমি তোমাকে ফেসবুক বন্ধু সরিয়ে দেবো। আমি তোমাকে টিকটক, এমনকি আমার সাথে সম্পর্কিত যে কোনো কিছু থেকে বের করে দেব। আমরা এটা অনেক দিন ধরেই দেখে আসছি। এটা সব দেশ থেকে এসেছে। ভারত সবচেয়ে খারাপ দেশগুলোর মধ্যে একটি। এখন আমি কেন বলছি কথা? কারণ যেটা সত্যি। যদি তুমি এমন কিছু পোস্ট করো, যেমন গতকাল আমরা এই ধরনের একটা জঘন্য পোস্ট পেয়েছি যে জিনিসগুলি অর্থাৎ পণ্যগুলি নাকি খোলা হচ্ছে, সত্যিই কি তাই? যদি তুমি প্রমাণ দেখাতে পারো তুমি $10 ট্রিলিয়ন পুরস্কার পাবে। না হলে আমার ফেসবুক, ইউটিউব, আমার গ্রুপে আমার সাথে তোমার সমস্ত সম্পর্ক শেষ করে দেবো। তুমি আর সেটা খুঁজে পাবে না। আমি তোমাকে বের করে দেবো, তুমি এটা খুঁজে পাবে না। কিন্তু আমি এটা চাই না। আমার যে কাজের শেষ নেই। শোনো, আমার ছেলে মেয়ে আছে, নাতি নাতনি আছে, তাদের কাছ থেকে এত বাজে কথা আমি কোনোদিন সহ্য করতে পারিনি। গত রাতে কিছু পোস্ট থেকে ক্রিসের সাথে কথা বলার পর আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর এটা সহ্য করব না। আমি এমন লোকেদের উপর মনোযোগ দিতে চাই যারা আমার প্রতি যত্নশীল, এমনকি যারা নেতিবাচক। তোমরা আজ সিদ্ধান্ত নাও আর এটা করব না। আমরা হাত মেলাতে পারি, আমরা একসাথে এগিয়ে যেতে পারি। এটা ছেড়ে দিয়ে আজ থেকে শুরু করো। যদি তুমি ভারত থেকে আসো, তুমি যদি একজন নেতা হও বা তুমি যদি নিজেকে একজন নেতা মনে করো, আমার কিছু যায় আসে না। যদি তুমি কে এটা ভাবো, তুমি কি হতে চাও বা কতজন লোক তোমাকে অনুসরণ করে, সেটা যদি তোমার কোনো ব্যাপার না হয়, তুমি কিছু শেয়ার করো বা আমাকে ইমেল পাঠাও, বা রেড একদিন একটা ইমেল পেলো। আমি ব্যক্তিগতভাবে বলছি, ক্রিস এক মিনিটের মধ্যে নিজের কথা বলতে পারে। আমি কিন্তু তোমাকে ইউটিউব থেকে নিষিদ্ধ করে দেবো। ভবিষ্যতে কীভাবে তোমার ব্যবসা দ্রুত বৃদ্ধি পাবে সে সম্পর্কে আমার যদি কোনো ধারণা থাকে, আমি কিন্তু তোমার সাথে আর শেয়ার করব না। তুমি আমার কোনো গ্রুপে থাকবে না। আমরা এখনও কিছু করিনি, তবে তুমি নিজেকে নিয়ে একটু ভাবো, আমাদের সাথেও থাকো। ধন্যবাদ।